গ্রামের বাড়িতে তো আসলে সচরাচর বেশি একটা আটা ভাঙানো মেশিন, চাউল ভাঙানো মেশিন দেখা যায় না, একটা মাত্র মেশিন আমাদের গ্রামে। তো সবাই মিলে শীতের দিন সবাই পিঠা খাবে, চিতই পিঠা, ভাপা পিঠা, এই পিঠাগুলো খাবে সবাই, মানে সবাই বাড়ি বাড়ি সবাই এভাবে চাউল ভাঙাচ্ছে। তো আমার আম্মু বলল তুইও যা বাবারে। আমি বলছি আম্মু সবাই না আটা ভাঙাচ্ছে, চাউল ভাঙাচ্ছে, পিঠা খাবে, তাহলে আমরা খাবো না? আমার আম্মু বলছে ওমা কেন খাবি না, বাবা আমার মেয়ের কথা শোনো, তো যাও যাও তুমিও 2 কেজি চাউল নিয়ে যাও, আমি মেপে দিচ্ছি, নিয়ে গিয়ে তুমিও ভাঙাইয়ে নিয়ে আসো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। পরে আমার গায়ে একটা ফ্রক আছে আর একটা হাফ একটা প্যান আছে, মানে হিটু পর্যন্ত একটা প্যান আছে। তো পরে আমি চলে গেছি, ছোটো মানুষ তো, 10-11 বছর চলে বয়স, 11 বছর 12 বছর রানিংয়ে চলতেছি এরকম। তো চলে গেছি, গিয়ে সে দাঁড়িয়ে আছি, অনেক লম্বা অনেক বড় একটা সিরিয়াল। তো সেই সিরিয়াল নিয়ে দাঁড়িয়ে থেকে থেকে আমার মা মানে খুব গরম লেগে গেছে, শীতের রোদ তো কেমন গায়ে কাটা দিয়ে দিয়ে যাচ্ছে। পরে বলছিলাম যে দূর বিরক্ত লাগছে। পরে দোকানদার আমাকে বলছে এই যে তুমি এক কাজ করো, অনেক বড় সিরিয়াল, তোমার এখনই আটা দিয়ে তো আর এখনই তো আর খাবে না, পিঠে তো রাত্রে বানাবে। হ্যাঁ বলছে হ্যাঁ রাত্রেই তো খাবো, রাত্রেই তো বানাবে। বলে তাহলে তুমি সন্ধ্যার পরে এসো, ঠিক আছে, চাউলগুলো রেখে যাও, সন্ধ্যার পরে এসো, 5 মিনিটে কাম সেরে ছেড়ে দেবো তোমাকে, ঠিক আছে। তো আমি বললাম হ্যাঁ তাও তো কথা ঠিক, যদি 5 মিনিটে হয়ে যায়, এত বড় সিরিয়ালে না দাঁড়িয়ে থেকে চলে যায়। আমি বলছি না সন্ধ্যার পরে দেরি হয়ে যাবে না। বলছে সন্ধ্যার পরেই আইসো, রাইখা যাও, আর না হলে তোমার চাউল নিয়ে তুমি যাও। পরে বললাম ভাইবা দেখলাম যে আচ্ছা থাক, রাত্রেই তো পিঠা বানাবে, তো চাউলগুলো রেখে আসি। পরে চাউল রেখে আমি চলে এসেছি। আম্মু বলছে কিরে তুই চলে এলি, চাউল কোথায় আটা কোথায়? তো যেই লম্বা সিরিয়াল, ওই সিরিয়ালে দাঁড়িয়ে থেকে আটা করতে গেলে আমার সন্ধ্যার পরেই ফিরতে হবে, অতএব আমি এতক্ষণ না দাঁড়িয়ে থেকে সন্ধ্যার পরেই যাব। বলছি চাউলগুলো রেখে আসছি, সন্ধ্যার পরে তুমি গিয়ে নিয়ে আইসো ভাঙ্গায়। তো আম্মু এখন বলছে আচ্ছা ঠিক আছে। পরে দুপুরে গোসল মোসল করে খেয়ে দিয়ে বিকেলে সন্ধ্যার আগ দিয়ে আম্মুকে বলছি আম্মু তুমি যাও না, আটাগুলো ভাঙ্গে আনবা না? আম্মু বলছে হ্যাঁ আমি তো যাবো, গরু ছাগল হাঁস মুরগিগুলো তো তুমি তুলবা না, তোমার যে গুণ মা জননী, তোমার দরকার নেই, অতএব তুমিই যাও, চাউল কুটে দিলে আটাগুলো নিয়ে চলে এসো, যাও তুমি যাও, আমি এগুলো সব করে নিয়ে তারপর গুড় টুড় সব বের করে নিচ্ছি। তো চিন্তা করলাম আচ্ছা তাহলে থাক, আম্মু এতগুলো কাজ করবে, আম্মু যেতে পারবে না, আমিই যাই। পরে আমি গেছি, আমি গিয়ে সেখানে দেখলাম মা এখন আর কোনো সিরিয়াল নেই, দেখে তো আমি খুব খুশি, 5 মিনিটে কাজ সেরে চলে আসবো। তো আমি এখন বলছি হ্যাঁ ভাইয়া আমি তো আসছি, আমাদের চাউলগুলো এবার ঠিক করে তাড়াতাড়ি করে আটাটা কুটে দেন। বলছে দাঁড়া দাঁড়া আসছিস তুই, দাঁড়া মেশিনটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ মেশিনটা পরিষ্কার না করলে তো আটা কোটা যাবে না, তো তুই বস আমি মেশিনটা পরিষ্কার করে নিই। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমাকে একটা টুল দিয়েছে, আমি বসে আছি। আশেপাশে অবশ্য বেশি একটা মানুষজন নাই, সবাই নির্জন অবস্থার মতো। তো সন্ধ্যার পর হয়ে গেছে না, শীতের রাতের তো বেশি থাকে না, আর তখন তো মেইলে বেশি একটা কাজও নাই কারোর। তো আমি বলছি তাহলে একটু তাড়াতাড়ি করেন, পরে আবার অন্ধকার হয়ে গেলে আমি কি করে যাব। আমি বলছি অন্ধকারেরই তো দরকার আমার। আমি আর ওনার কথার ভাবটা মানে বুঝতে পারিনি যে অন্ধকারের দরকার কেন। বলছি হ্যাঁ, বলছে সমস্যা নেই, অন্ধকার বেশি হয়ে গেলে আমি তোকে লাইট দিয়ে ধরিয়ে দিয়ে আসবো, আলো দেখাইয়ে দিয়ে আসবো বাড়িতে, এত চিন্তা করিস না, বস আমি মেশিনটা পরিষ্কার করি। এখন উনি এই যে মেশিন পরিষ্কার করছে আর শুধু বারবার আমার দিকে তাকাচ্ছে, এই যে মেশিন পরিষ্কার করছে বারবার আমার দিকে তাকাচ্ছে। আমার পরনে তো সেই পাতলা পিনপিনে জামা পরব আর সেই প্যান্ট। আমি দূরে থেকে অবশ্য ক্যাচিং করে দূরে থেকে যদি দেখা যায় তাহলে মানে আমার শরীরের মাপটা, আমার বডির মাপটা, আমার পেছনের হিপের মাপটা, এগুলো মানে দেখা যায়। এখন আর কি বুঝি যে এগুলোকে বডির মাপ বলে। তখন উনি বলছে, আমাকে জিজ্ঞেস করছে, এত মানুষ দেখি আমরা ছেলে মানুষরা কত সমান, একা একাই কথা বলছে, আর মেয়ে মানুষরা একটু সোজা না, খালি উঁচা নিচা তেরা বেঁকা। আমি আর ওনার কথায় মানে ফলো দিচ্ছি না যে উনি আমাকেই বলছে, যে উনি এই জন্য বলছে যে সবে মাত্র আমার বুকগুলো একটু দেখা যাচ্ছে, উঠেছে, হয়তো দেখা গেছে আমার বুকগুলো আপনার 32 সাইজ এরকম হয়েছে। তো উনি সেই কথাই বলছে, যত সুন্দর সুন্দর বডি, যত সুন্দর সুন্দর পেয়ারা দেখলে শুধু খেতেই মন চায়, কিন্তু আসলে সবার ভাগ্যে তো আর সব জুটে না। মানে একা একাই গল্প করছে আর উনি মেশিন পরিষ্কার করছে। তো আমি এখন চিন্তা করছি, ইস, সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে যাচ্ছে, আমি কখন বাড়ি যাব? আমার চিন্তা খালি এটাই, আমি কখন বাড়ি যাব। তো এখন উনি বলছে, আমি বলছি হয়নি আপনার মেশিন পরিষ্কার? উনি বলছে দাঁড়াও দাঁড়াও, মেশিন পরিষ্কার করব, আবার তেল মবিল একটু দেবো, তারপরে তো আবার চাউল না দিলে, তাছাড়া চাউল দিলে চাউল তো আটকে যাবে মেশিনে। মানে সেটাও তো কথা। আচ্ছা ঠিক আছে দেন, তাড়াতাড়ি দেন। দেওয়ার পর উনি বলে আমি বসে আছি। তারপর উনি কিছুক্ষণ পর, প্রায় 5-10 মিনিট পর আসলো, এসে বলছে চাউল কোথায়? আমি বলছি এখানে। পরে বলছে চাউলটা এখানেই আছে। পরে বলছে চাউলগুলো এখানে রেখে একটু চল তো ভিতরে যাই। তো ভেতরে উনি মনে হয় ওখানেই থাকে, ছোট একটা চৌকি ফেলানো আছে। তো সেই চৌকিতে বেশি একটা পরিবেশ নাই, ভালো নোংরা টাইপেরই ধরতে পারেন, ওরকম খালি একটা তোষক আর কোনো মতো একটা ছিঁড়ে কাঁথা টাথা বিছানো আছে। তো বলছে চল ভিতরে একটু যাই। আমি বলছি কেন? বলছি দেখ মেশিনের কোথায় কি আছে, আয় চাউলটা এখানে রাখ, আয় আমি তুলে দিচ্ছি মেশিনে, তোর তুলতে পারবি না। পরে আমি ওনার সাথে ভেতরে গেলাম, গিয়ে দেখি ওখানে কিচ্ছু নেই। ওমা, ওখানে যাওয়ার সাথে সাথে উনি আমাকে জোর করে পাতাল কোলে করে উনি আমাকে চোখের উপর তুলে ফেলছে, তুলে আমাকে চোখের উপর শুয়ে দিচ্ছে। দিয়ে বলছে অনেক দিন পর পেয়েছি বাবু, কচি ছোট্ট মুরগির বাচ্চা, সেই মুরগির বাচ্চা, ছোট মুরগির বাচ্চা খেতে খুবই মজাদার হবে। পরে এই কথা বলে উনি আমাকে আমার জোর করে আমার প্যান্ট খুলে ফেলে, প্যান্ট অর্ধেক এক পায়ের থেকে খুলে ফেলেছে, আমার ছোট্ট ছোট্ট বুকের গায়ের জিনিসগুলোতে হাত দিচ্ছে, কোনভাবে ই করছে, হাত দেওয়ার চেষ্টা করছে, পাচ্ছে পাচ্ছে না, এরকম করছে। আমি খুব কাতরাচ্ছি আর চিল্লাচ্ছি যে ছেড়ে দিন আমাকে, এসব কী করছেন, ছেড়ে দেন, আপনি ছেড়ে দিন আমাকে। উনি কার কথা কে শোনে, উনি ওরকম করে জোর করে ইচ্ছা মতো আমাকে দিল। আপনি আসলে লোকটা ভালো না, আমি জানলে তো এখানে আসতাম না। উনি বলছেন আর এসে তো পড়েছ, এখন আর বলে তো লাভ নেই, ঠিক আছে, কথা বলো না, ধীরে ধীরে কথা বলো, এত জোরে কেন কথা বলতেছো? পরে আমি বলতেছি যে না, আপনি আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাবো, আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন। উনি বলছে দাঁড়া দাঁড়া, আর একটু হলেই হয়ে যাবে। ততক্ষণে মানে ওনার অর্ধেক কাজ, ওনার খেলাধুলা শেষ, প্রায় শেষের পর্যায়ে। আমি বলছি ছি ছি ছি, আমি এত ব্যথা পাচ্ছি, আমি কেমন করে বাড়ি যাব? বলছে আর 2 মিনিট হলে হয়ে যাবে। বলে জোরে জোরে 2-3টা ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার পর উনি ওনার জিনিসটা বের করে ফেললো। বের করে ফেলার পর আমি ওরে ব্যথায় কাতরাচ্ছি, আমি আর উঠতে পারছি না। আমি যে ওই আমার এক পার্ট প্যানের একটা পার্ট আছে, এটা পরবো, এই শক্তিটাও আমার নাই। তখন আমি বলছি এখন আমার প্যান্টটা পরবো কী করে, আমি যাবো কী করে? বলছে এমনিতেই যেতে পারবে। তারপরে উনি চলে আসলো ওনার রুমে। রুমে আসার সময় বলছে, যা বলছে বাড়িতে গিয়ে কিন্তু কাউকে বলিস না, ঠিক আছে, কাউকে বললে তো তোর ক্ষতি হবে। এ কথা বলে উনি আসছে আর ওনার মানে লুঙ্গি দিয়ে ওগুলো মুছছে আর বলছে অনেক দিন পরে একটা প্রিয়র জিনিস পেলাম, যাক অনেক শান্তি পেলাম, অনেক মজা পেলাম, অনেক দিন হলো এত প্রিয়র জিনিস পাই না, যা হয় এবার হবে। এ কথা বলে উনি মেশিনে চলে গেছে। আটা, আমি আর আটা ভাঙাইও নাই, কিছুই করি নাই। পরে আমি চুপ চুপ করে অনেক কষ্টে ওখান থেকে উঠে আমার কাপড় চোপড়গুলো ঠিক করে পরে, ফ্রকটা পরে ওই চাউলের কাছে এসছি। এখন এসছি, উনি বলছে কিরে তুই চলে যাচ্ছিস? আমি বলছি হ্যাঁ, আমি চাউল ভাঙাবো না। না না না, তখন ওনার মনে ভয় লেগেছে, এখন যদি এই চাউল না ভাঙিয়ে চলে যায় তাহলে তো সমস্যা হবে। পরে উনি বলছে না তুই বস এখানে, আমি চাউল ভাঙাই দেবো তারপর যাবে। আমি বলছি না, আমার চাউল ভাঙাতে হবে না, আমি বাড়ি চলে যাব। বলছে যদি চাউল না ভাঙাই যাস, চাউল এইভাবে নিয়ে যাবি, তাড়াতাড়ি যাবি বাড়ি, আর একবার ধরে করবো কিন্তু। তখন আমার আরও ভয় লেগে গেছে। পরে ওনার মনে তো ভয় আছে, চাউল ভাঙিয়ে না আসলে তো বলবে যে এতক্ষণ কী করেছিস, আমি যদি বলে দিই সব। পরে বলছে যে ঠিক আছে তুই এখানে বস, না হলে কিন্তু আরেকবার ধরে করব, আবার ব্যথা দেবো কিন্তু। আমি বলছি না না না, আমাকে আর ব্যথা দেবেন না, আমি এমনিতেই যেতে পারবো না। পরে চাউলটা ভাঙাইয়ে দিল, ওটা নিয়ে আমি কোনো মতো অনেক কষ্ট করে বাড়িতে আসলাম। আমার মাকে বললাম, আর জীবনেও আমি কখনো কোথাও একা একা যাব না। আমার মা বলছে, কেন, কি হয়েছে? আমি বলছি, জানি না, এত কথা বলতে পারবো না। তো আসলে সবারই এটা মাথায় রাখাটা উচিত যে একা একা মেয়ে বাচ্চা হোক ছেলে বাচ্চা হোক, সন্ধ্যার পরে একা একা কোথাও কোনো জায়গায় দিয়ে পাঠানো যাবে না, সে যেই হোক যে কাজেই হোক। ধন্যবাদ।